ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা, যিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে তিনি যোগদান করেছেন, আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে তিনি যোগদান করে তিনি এক মানবতার নজির সৃষ্টি করলেন। ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি অস্ট্রেলিয়ার সফরে প্রথম টেস্ট ম্যাচে যোগদান করতে পারেননি। তার কারণ তিনি সবেমাত্র সদ্যজাত পুত্র সন্তানের পিতা হয়েছিলেন। তার সুবাদে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি প্রথম টেস্ট ম্যাচে যোগদান করতে পারেনি। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়েছিলেন ভারতীয় right hand bowler Jasprit Bumrah, যার নেতৃত্বে ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে প্রথম টেস্ট ম্যাচ এক বড় ব্যবধানে জিতেছিল জসপ্রীত বুমরার কামালে। আর 5 ডিসেম্বর ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচে যোগদান করলেন, তখন এক মানবতার নজির গড়লেন। কারণ ভারতীয় ব্যাটসম্যান KL Rahul তিনি দীর্ঘদিন যাবৎ ব্যাটে রান পাচ্ছিলেন না, কারণ তিনি ওপেনিং করার সুযোগ পাচ্ছিলেন না। আর ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে অংশগ্রহণ করতে পারলেন না, তখন রোহিত শর্মার পজিশনে তাকে জায়গা দেওয়া হয়েছিল, অর্থাৎ KL Rahul opening করার সুযোগ পেয়েছিল। আর ওপেনিং করেই তিনি বাজিমাত করেছিলেন, কারণ ওপেনিং করেই প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসে তিনি নিজের হাফ সেঞ্চুরি রানের সুবাদে প্রায় 77 রানের একটা ইনিংস খেলেছিলেন। তার সুবাদে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি মনে করেন যে KL রাহুলকে যদি ওপেনিং করতে দেওয়া যায়, তবে KL Rahul তিনি হয়তো আগের ফর্মটা ধরে রাখতে পারেন। আর সেই সুবাদে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি নিজে ওপেনিং না করে তিনি ভারতীয় ব্যাটসম্যান KL রাহুলকে ওপেনিং করার সুযোগ করে দিলেন। আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেকেন্ড টেস্ট ম্যাচে ভারতীয় ব্যাটসম্যান KL Rahul তিনি ওপেনিং করার সুযোগ পেয়েছিলেন। আর সেই ওপেনিং করতে গিয়ে তিনি খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি। তিনি মাত্র 49 বলে 37 রানের একটা ইনিংস খেলেছেন। তার সুবাদে মিচেল স্টার্কের বলে ক্যাচ তুলে দিয়ে তাকে প্যাভিলনে ফেরত পাঠিয়ে দিলেন ম্যাক্সুইনি। ভারতীয় ব্যাটসম্যান তথা ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ ওপেনিং ছাড়া কোনো পজিশনে তাকে নামতে আমরা দেখিনি। অথচ আজ তিনি যখন ভারতীয় ক্যাপ্টেনের দায়িত্ব সামলাচ্ছেন, তখন তিনি এক মানবতার নজির দেখালেন। কারণ ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা এই প্রথম নিজের পজিশন ছেড়ে, অর্থাৎ নিজের ওপেনিং পজিশন ছেড়ে তিনি ভারতীয় ব্যাটসম্যান KL রাহুলকে ওপেনিং করার সুযোগ করে দিলেন। এর থেকে আর বড় ভূমিকা কী হতে পারে একজন ক্যাপ্টেনের পক্ষে? ধন্যবাদ জানাই ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তোমাকে। ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেকেন্ড টেস্ট ম্যাচে টসে জিতে তিনি ব্যাট করার সিদ্ধান্ত নেন। আর ব্যাট করতে নামেন ভারতীয় দুই ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল এবং KL Rahul. ভারতীয় বিগ হিটার ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল, যিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেকেন্ড টেস্ট ম্যাচে ওপেনিং করতে নেমে মিচেল স্টার্কের প্রথম বলেই তিনি ধরাশায়ী হয়ে গেলেন। অর্থাৎ মিচেল স্টার্কের প্রথম বলেই LBW out হয়ে তিনি প্যাভিলনে ফিরে গেলেন। আর মিচেল স্টার্ক যখন ভারতীয় ব্যাটসম্যান যশস্বী জয়সওয়ালকে তিনি ফার্স্ট বলে প্যাভিলনে ফেরত পাঠালেন, তখন তিনি একটা ফ্লাইং কিস ছুঁড়ে দিলেন যে যাও যাও ভাই, তোমার জামানত আমি বাজেয়াপ্ত করে দিয়েছি আপাতত সেকেন্ড টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে। কারণ মিচেল স্টার্ক জানতো যদি ভারতীয় বিগ হিটার ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল ক্রিজের মধ্যে যদি 5টা থেকে 10টা ওভার তিনি থাকতে পারেন, তবে যে কোনো বোলারের তিনি ধোঁয়া উড়িয়ে দিতে পারে। আর যখনই তিনি যশস্বী জয়সওয়ালকে প্রথম বলে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন, তখন তিনি স্লেজিং আরম্ভ করে দিলেন, যাও বন্ধু, তোমার জামানত আমি বাজেয়াপ্ত করে দিয়েছি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন ভারতীয়দের টেস্ট ম্যাচ খেলা হয়, তখন এই ম্যাচগুলি কিন্তু একটা আলাদা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। কারণ ভারতীয় তথা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানেরা তারা কিন্তু এই ম্যাচটাকে পুরো স্লেজিংয়ের উপর উপভোগ করে। ভারতীয়রা কিন্তু কোনো অংশে কম ছেড়ে দেয় না। যেখানে অস্ট্রেলিয়ার চরম স্লেজিংকে উপেক্ষা করে ভারতীয় ব্যাটসম্যানেরাও কিন্তু কম স্লেজিং করতে ছাড়েন না, তারাও কিন্তু কোনো অংশে কম নন। বিশেষ করে ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি একটা অন্য মাত্রা এনে দেয়, যেটা অন্য কোনো দেশের সঙ্গে খেলা হলে এই স্লেজিংটা আসে না। শুধুমাত্র অস্ট্রেলিয়া এবং ভারতের সঙ্গে খেলা হলেই, বিশেষ করে টেস্ট ম্যাচ, যখনই অস্ট্রেলিয়া এবং ভারতের খেলা হয় তখনই এই টেস্ট ম্যাচগুলি কিন্তু আলাদা স্লেজিংয়ের পর্যায়ে চলে যায়। তার সুবাদে কিন্তু দর্শকরা এই টেস্ট ম্যাচটাকে সবথেকে বেশি উপভোগ করে। আর আজ যখন মিচেল স্টার্ক ভারতীয় ব্যাটসম্যান যশস্বী জয়সওয়ালকে তিনি প্রথম বলে LBW করে প্যাভিলিয়নে পাঠালেন, তখনই যশস্বী জয়সওয়ালকে তিনি স্লেজিং আরম্ভ করে দিলেন যে বাচ্চা এবার যাও যাও, তোমার সময় শেষ, কারণ আগের ম্যাচে তুমি আমাদেরকে অনেক জ্বালিয়েছিলে, যার সুবাদে ইন্ডিয়া অর্থাৎ তোমরা দুরন্ত একটা ইনিংসে জিতেছ, আর আজ সেটা আমরা ঘটতে দেব না। এরপর ভারতীয় তৃতীয় ব্যাটসম্যান শুভমন গিল, যিনি যশস্বী জয়সওয়াল আউট হওয়ার পরেই তিনি সরাসরি মাঠে ব্যাট হাতে নিয়ে নেমে পড়েন, কিন্তু তিনিও রক্ষা করতে পারলেন না, তিনিও মিচেল স্টার্কের বলেই ধরাশায়ী হয়ে গেলেন। অর্থাৎ মাত্র 30 রান করে তাকে মিচেল স্টার্ক প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। শুভমন গিল যখন আউট হয়ে গেলেন, তখন ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি তিনি 4 নম্বর পজিশনে ব্যাট করতে নামেন। কিন্তু আমরা ভেবেছিলাম যে ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি তিনি অন্ততপক্ষে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে দুরন্ত পারফরমেন্স দেখাবে, কিন্তু তা আর হলো না। অর্থাৎ ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি মাত্র 8 বল খেলে 7 রান করে তাকে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন মিচেল স্টার্ক। এরপর ভারতীয় ব্যাটসম্যান তথা ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা, যিনি KL রাহুলকে ওপেনিং করার সুযোগ করে দিয়ে যিনি 5 নম্বর পজিশনে ব্যাট করতে নামেন। অর্থাৎ ভারতীয় ব্যাটসম্যানেরা যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেকেন্ড টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে একের পর এক ধরাশায়ী হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন, তখন এই 5th নম্বর পজিশনে ভারতীয় ব্যাটসম্যান তথা ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা তিনিও ব্যাট করতে নামেন এবং তিনিও ব্যাট করতে নেমে তিনিও ধরাশায়ী হয়ে গেলেন স্কট বোল্যান্ডের বলে। অর্থাৎ অস্ট্রেলিয়ান বোলার স্কট বোল্যান্ড, যিনি LBW out করে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মাকে তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিলেন। ভারতীয়রা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে ঠিক যেমনভাবে প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ধরাশায়ী হয়েছিল, ঠিক একই পর্যায়ে তারা চলেছে। অর্থাৎ সেকেন্ড টেস্ট ম্যাচেও ভারতের ব্যাটিং অর্ডার একেবারে ধরাশায়ী, কারণ ইতিমধ্যে তারা 5-5টি উইকেট খুইয়ে ফেলেছে মাত্র কয়েক রানের ব্যবধানে। অর্থাৎ এখনও পর্যন্ত ভারতীয় ব্যাটসম্যানরা দলগত 100 রান করতে পারেনি, তার সুবাদে 5-5টি উইকেট তারা হারিয়ে ফেলেছে। দেখা যাক ভারতীয় ব্যাটসম্যানেরা প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে যেমন ব্যাটিং ব্যর্থতার দায় এড়িয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং দক্ষতা দেখিয়েছিল, আবারও কি দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে একইভাবে ব্যাটিং ব্যর্থতার দায় এড়িয়ে দ্বিতীয় ইনিংসে আবারও কি তারা ব্যাটিং দক্ষতা দেখাবে, সেদিকে অবশ্যই কিন্তু আমাদের নজর থাকবে। তবে আপাতত ভারতীয়রা কিন্তু অস্ট্রেলিয়ার কাছে ধরাশায়ী হতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে।